অনুশীলনী চার দশমিক এক। বিষয়টা হচ্ছে ষষ্ঠ শ্রেণীতে আমরা বীজগণিতীয় রাশির যোগ বিয়োগ শিখলাম, আর এখন কি শিখবো? গুণ এবং ভাগ। মনে রাখবেন, যোগ বিয়োগ গুণ ভাগ সমীকরণ সমাধান এবং উৎপাদক, এগুলোর বাইরে আর কোনো কিছুই নেই। মানে এগুলো যারা পারবে তারা বীজগণিতটা খুব সহজেই সমাধান করতে পারবেন যে কোনো প্রশ্ন। মানে প্রত্যেকটা প্রশ্নে কিসের কাজ আছে? যোগ বিয়োগ গুণ ভাগ উৎপাদক সমীকরণ, এগুলো ছাড়া আর বাকি কোনো কাজ আছে নাকি? নেই, এই কাজগুলাই। আর যোগ বিয়োগের মধ্যে কি আছে? এরকম ভগ্নাংশ, মানে বীজগণিত রাশি যোগ বিয়োগ, আবার বীজগণিত ভগ্নাংশ আছে না, ভগ্নাংশের যোগ বিয়োগও শিখতে হবে। বুঝতে পারছেন নি? এখন আমরা প্রথম প্রশ্নটা দেখি। কত নং এটা? এক নং। প্রশ্নে দুইটা রাশি দেওয়া আছে, এগুলাকে কি করতে বলছে? গুণ করতে বলছে। প্রশ্নে দুইটা রাশি দেওয়া আছে, এগুলা কি করতে বলছে? গুণ করতে বলছে। গুণ কিভাবে করে? এই যে প্রশ্নে দেওয়া আছে কিন্তু কমা, তাহলে আমি দুইটা রাশির মাঝখানে কি দিব? গুণ দিব। মানে আমাকে যদি বলে যে পাঁচ আর দুই গুণ করো, তাহলে আমরা কি করব? কি লিখবো? পাঁচ গুণ দুই, ঠিক না? আমাদেরকে দুইটি রাশি গুণ করতে বলছে এবং দুটি রাশি প্রশ্ন দেওয়া আছে কমা দিয়ে, আমরা কমার জায়গায় কি লিখবো? গুণ লিখবো। এই এই মানে গুণ চিহ্ন দিব আর কি। এটা বুঝছেন তো? এখন আমরা এখানে যে কাজটা করবো সেটা হচ্ছে কি, গুণের নিয়মটা কি? বীজগণিতীয় রাশির গুণের নিয়মটা হচ্ছে, এখানে কয়টা পদ বলেন তো? দুইটি রাশি, এটাও এক পদী রাশি, এটাও এক পদী রাশি, এগুলো কয় পদী রাশি? এক পদী রাশি। আচ্ছা, যখন আমরা গুণ করব আমাদের নিয়ম হচ্ছে সহগগুলোর গুণ ফল আর চলকের সূচকের যোগ। মানে গুণের বেলায় চলকের সূচক কি হয়? পাওয়ার কি হয়? যোগ হয়। আর সহগ কি হয়? গুণ হয়। যেমন এখানে সহগ কত? তিন। এটা ক্লাস সিক্সে শিখেছিলাম না? এখানে সহগ কত? তিন। এখানে কত? চার। আমরা এটা গুণ দিব, গুণ দিলে কত হবে? বারো। কথাটা কি বুঝছেন? এটা বুঝছেন তো? এখন আমরা কি করব? চলক এখানে আছে, এখানে কি আছে? আছে। এখানে আছে, এখানে আছে না? আছে। এর উপরে এখানে পাওয়ার কত? ওয়ান। কিছু নাই, না থাকলে কি ওয়ান। এর উপরে এখানে কত? থ্রি। যেহেতু এটা গুণ করবো তাহলে পাওয়ার গুলো আমরা কি করব? যোগ করবো। যোগ করলে কত হয়? A to the power four. B এখানে আছে, এখানে আসেনি, না থাকলে এটা লিখে ফেলবো। এ প্রশ্নটা বুঝছেন নি? সেম নিয়মে এক দুই তিন, এক দুই তিন একই নিয়ম। আমি চার নংটা এখানে লিখে দিচ্ছি। এক দুই তিন একই নিয়ম, এগুলো নিজেরা করবেন।
এটি হচ্ছে প্রশ্ন। এখানে কয় কয়টা রাশি? দুইটা রাশি। প্রত্যেকটা রাশি কয় পদী রাশি? মিমি এখন লিখবেন না। প্রত্যেকটা রাশি কয় পদী রাশি? এটা এক পদী রাশি। এটা প্রথম কাজটা যেটা, এটার কি কোন চিহ্ন আছে? এই প্লাসের সাথে মাইনাস কি হবে? প্লাসে মাইনাসে মাইনাস, আট দুগুণে ষোলো। এর আর আছে নাকি কোনো সদৃশ পদ, মানে আছে নি এর আর কোনো সদৃশ চলক আছে? নাই, তাহলে স্কোয়ার বসে যাবে। কিন্তু বি আছে, বির উপরে এখানে ওয়ান এখানে টু, যোগ করলে কত হয়? মানে গুণের বেলা পাওয়ারটা কি হবে? একই চলকের পাওয়ারটা যোগ হবে। গুণের বেলা একই চলকের পাওয়ার কি হবে? যোগ হবে। তাহলে এই রাশিটা গুণফল বুঝছেন? প্লাসে মাইনাসে গুণ দিলে কি হয়? গুণের বেলা এটা মনে রাখবেন, মাইনাসের সাথে মাইনাস গুণ দিলে হবে প্লাস, আর প্লাসের সাথে প্লাস গুণ দিলে প্লাস। অর্থাৎ দুটো যদি একই রকম চিহ্ন গুণ দিই তাহলে সেক্ষেত্রে কি হবে? প্লাস। মাইনাসের লগে প্লাস গুণ দিলে কি? মাইনাস, প্লাসের সাথে মাইনাস গুণ দিল মাইনাস। অর্থাৎ দুইটা দুই রকম চিহ্ন হইলে একটা প্লাস একটা মাইনাস হইলে তার গুণফল কি হবে? মাইনাস হবে। আর দুইটা যদি একই রকম চিহ্ন থাকে গুণ দিলে গুণফল কি হবে? প্লাস হবে। কথা কি বুঝছেন? ভাগের ক্ষেত্রে একই রকম হবে। তাহলে দুটি প্রশ্ন সমাধান করেন। সমাধান করলে হচ্ছে আমি এরপরে বিন্দু নিয়মের একটা করে দিব আবার। দুটি প্রশ্ন সমাধান করেন।